ভারতের অতি গর্বের প্রতীক ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান, যা তারা মনে করত পাকিস্তানের নাগালের বাইরে, আজ সেই রাফায়েলই আকাশ থেকে নামিয়ে দিল পাকিস্তান।
Five five two hours. Wait for our response.
পাঁচটি যুদ্ধবিমান হারিয়ে মোদী সরকার আজ সামরিক ও কূটনৈতিকভাবে বড় ধরনের বিপর্যয়ে পড়েছে। চলুন আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করি কীভাবে পাকিস্তান ভারতের রাফায়েল ভূপাতিত করল। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভারত একশো চব্বিশটি যুদ্ধবিমান নিয়ে আক্রমণের পরিকল্পনা করে পাকিস্তানের বাওয়ালপুর, মুরাদিক ও মুজাফফরাবাদ ফ্রন্টে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ফ্রন্ট ছিল মুজাফফরাবাদ, যেখানে অংশ নেয় Rafale, Su thirty, MiG twenty nine এবং ইসরায়েলি হেরন ড্রোন। ভারত ভেবেছিল তাদের আধুনিক বিমানগুলো একাই পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলবে, কিন্তু পাকিস্তান ছিল সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তান আগেই গোয়েন্দা তথ্য পেয়েছিল ভারতের হামলার বিষয়ে, তাই প্রস্তুত ছিল তাদের J F seventeen, F sixteen ও জে টেন সি যুদ্ধবিমান। সবচেয়ে বড় ধাক্কা আসে যখন পাকিস্তানের J F seventeen block three থেকে ছোড়া হয় চীনের তৈরি PL-15 মিসাইল, যার রেঞ্জ দুইশো থেকে তিনশো কিলোমিটার। এই মিসাইল ভারতের রাফায়েলকে এত দূর থেকেই লক করে ধ্বংস করে দেয়। ভারতের পাঞ্জাবের হোশিয়ারপুরে PL-15 এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা প্রমাণ করে এই মিসাইলই রাফায়েল ধ্বংস করেছে। পাকিস্তানের নিজের তৈরি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান একাই রাফায়েলের মতো আধুনিক ফাইটার জেট ভূপাতিত করে আজ গোটা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাত্র একদিনেই পাঁচটি যুদ্ধবিমান আর একটি হেরন ড্রোন ভূপাতিত করে পাকিস্তান, যার মধ্যে ছিল ভারতের সবচেয়ে গর্বিত Rafale fighter. Pakistani air commodore Khalid চিস্তিও নিশ্চিত করেছেন PL-15 মিসাইলের দূরপাল্লা হামলা ছিল এই যুদ্ধের গেম চেঞ্জার। ভারত এখনও এই ঘটনায় মুখ খোলেনি। দ্য হিন্দু পত্রিকা প্রথমে এই খবর ছাপিয়ে পরে তারা সরিয়ে নেয় মোদী সরকারের চাপে। এদিকে ফ্রান্সেরও বড় ধাক্কা, রাফায়েল প্রথমবারের মতো যুদ্ধে ভূপাতিত হওয়ায় তাদের শেয়ার বাজারে নেমেছে ধস। ফ্রান্স এখন শঙ্কায়, রাফায়েল কি বিক্রি বন্ধ হয়ে যাবে? কারণ পাকিস্তানের তুলনামূলক সস্তা অথচ মারাত্মক জে এফ সেভেন্টিন আজ প্রমাণ করে দিয়েছে আধুনিক প্রযুক্তির সঙ্গে বুদ্ধি, সাহস আর ইমান থাকলে দামি প্রযুক্তিও ব্যর্থ হতে পারে।